আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আমার চ্যানেলে যে গেমিং সাইটটি শেয়ার করছিলাম, তো এটি থেকে আপনারা উইথড্র কিভাবে দিবেন, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কি করবেন, সবকিছু কিন্তু এই ভিডিওটিতে দেখাই দেওয়া হবে। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। তো প্রথমত অ্যাপ লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নিবে, তারপরে এই জায়গায় ইনস্টল নাওতে ক্লিক করবেন, মানে ওদের যে গেমটা ওইটা ইনস্টল করতে হবে আমাদের। তো আমার ইনস্টল করা আছে, তো আপনার যদি ইনস্টল না থাকে এই জায়গায় ডাউনলোড লেখা উঠবে। ডাউনলোড লেখা ওঠার পর তারপর এই জায়গায় প্লেতে ক্লিক করবেন। হুম, তো প্লেতে ক্লিক করার আগে আমি একটু বলে দিই, তো যখন প্লেতে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের ইন্টারফেস শো হবে যে লগ ইন, লগ ইন লেখা উঠবে বা সাইন আপ লেখা উঠবে। তারপর এই জায়গায় ফেসবুক একটা লেখা থাকবে, আর একটা লেখা থাকবে জিমেল। হুম, তো আপনারা জিমেলে ক্লিক করে একটা জিমেল আইডি ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে যাবে। তো আমারটা রেজিস্টার আছে, তাই ডাইরেক্ট গেমে চলে যাবে। তো প্লেতে দিলাম, তো আমার কিন্তু ডাইরেক্ট গেমে চলে আসছে। তো এবার এই জায়গায় বলি কিভাবে আপনারা উইথড্রটা দিবেন, কিভাবে আপনাদের পয়েন্টগুলো কালেক্ট হবে, কিভাবে কি। হুম, তো প্রথমত হইতেছে রেড ব্যালেন্স, হ্যাঁ, যেটা হইছে পাঁচশো সত্তর টাকা আমার এই জায়গায় আছে। মানে এটা যদি আপনাদের আঠারোশো টাকা হয় তাইলে উইথড্র দিতে পারবেন। হুম, আর দ্বিতীয়টা হইছে যে গ্রিন ব্যালেন্স। হুম, আর এটা কিন্তু আপনার পঞ্চাশ টাকা হইলেই উইথড্রটা দিতে পারবেন, ঠিক আছে। তো এই গ্রিন ব্যালেন্সটা কোথায় পাবেন আর রেড ব্যালেন্সটা কোথায় পাবেন ওইটা একটু বলে দিই। রেড ব্যালেন্সটা পাবেন আপনারা যখন গেম খেলবেন, এই জায়গায় গেম খেললেই কিন্তু যত লেভেল বাড়বে তত আপনাদের রেড ব্যালেন্সটা অ্যাড হবে। প্লাস আপনারা যখন ফ্রেন্ডদের ইনভাইট করবেন তারা যখন আসবে বারো টাকা করে, মানে বারো টাকা করে এই জায়গায় রেড ব্যালেন্স অ্যাড হবে। হুম, আর দ্বিতীয় কথা হইছে আপনাদের এই গ্রিন ব্যালেন্সটা কোথায় থেকে আসবে। হ্যাঁ, তো আপনাদের যখন আমরা এই জায়গায় গেম খেলবেন এই জায়গায় আপনাদের কিছু পয়েন্ট দিবে। হ্যাঁ, তো পয়েন্ট দিলে আমি আপনাদের দেখাই, আমি কিন্তু এই যে লেভেল আপ করে ফেলছি। তো এই জায়গায় ক্লিক করবেন, এই প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখেন আমার এই জায়গায় পাঁচ হাজার তিনশো আশি কয়েন আছে, এর মধ্যে আমাকে দিবে বত্রিশশো আঠাশ গ্রিন টোকেন। তো এটা কিন্তু এখনো এক্সচেঞ্জের কোনো ওয়ে দেয় নাই, ওরা সামনে কিছুদিন পরে হয়তো দিতে পারে। হুম, তো আপনারা গেম খেলে প্রথমত এই এই টোকেনগুলো জমাবেন, ঠিক আছে, গোল্ড টোকেন। আর গেম খেললে আপনারা পাবেন রেড বোনাস। তো আপনারা গ্রিন বোনাসটা কোথায় থেকে পাবেন মূলত ওইটা বলি। তো মূলত বেশি গ্রিন বোনাস পাবেন আপনারা ইনভাইট থেকে। আপনারা আপনারা আপনাদের ফ্রেন্ডদের ইনভাইট করবেন। তো আপনাদের এমনও অনেক ফ্রেন্ড আছে যারা সারাদিন ফ্রি ফায়ার খেলে, এই খেলে সেই খেলে, তো ওইখানে কিন্তু টাকা পায় না। তো এটা খেললে কিন্তু টাকা পাবে। এই গেমটা কিন্তু অনেক মজার একটা গেম। তো আমি দেখেন দশ লেভেল পার করে ফেলছি। হ্যাঁ, তো এটা কিন্তু খেললে আপনারা খেলতে ইচ্ছে করবে। তো ফ্রেন্ডদের কোথায় থেকে ইনভাইট করবেন সেটা বলি। এই জায়গায় যে ইনভাইটেশন লেখা আছে এই জায়গায় যাবেন। এই জায়গায় যাওয়ার পর ইনভাইট নাওতে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে এই জায়গায় কপি করবেন। কপি করার পর এবার আপনাদের ফ্রেন্ডের ফেসবুক বা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ যে কোনো জায়গায় দিয়ে দিলে ওরা যখন ইনস্টল করে খেলবে তখনই আপনার এই জায়গায় টাকাটা আসবে, বুঝতে পারছেন?
আর এটাতে কিভাবে উইথড্র করবেন সেটা একটু পরে দেখাই, আগে একটা গেম খেলে দেখাই দিই। এই গেমটা কিন্তু অনেক মজার একটা গেম, হ্যাঁ। আর এই জায়গায় আপনারা যখন ঢুকবেন তখন আপনার নয়টা লাইফ দিয়ে দিবে, হুম মানে নয় বার গেম প্লে করতে পারবেন। আর এক ঘন্টা পর পর একটা একটা লাইফ দিবে আর একটা একটা গেম খেলতে পারবেন। তো একটা গেম খেলে দেখাই। তো এই জায়গায় স্টার্ট দিলে কিন্তু স্টার্ট হয়ে যাবে। যখন লেভেল এই জায়গায় দশগুলো থাকবে, দশে যাবেন আর এইগুলোকে মারতে হবে। হুম এই দেখেন যখন এই মাতুল বা হ্যামার ট্যামার আসবে এইগুলো থেকে দূরে থাকবেন, বুঝতে পারছেন? তো এই জায়গায় আপনাদের অনেক গান দেবে। গেমটা কিন্তু অনেক মজার গেম, হ্যাঁ, খেললে খেলতে ইচ্ছা করে। তো দেখেন লেভেলটা কিন্তু পুরোটা আমি কমপ্লিট করে দেখাবো, একটু মনোযোগ সহকারে দেখেন, এইগুলো থেকে বাইচা থাকবেন। তো এই জায়গায় টেন দিবেন, মানে সবগুলো মানে আপনার লেভেলটা যাতে এই জায়গায় মানুষগুলো যাতে আপনি বেশি থাকে, যত বেশি থাকবে তো তত এনিমি মারতে পারবেন। তো এই এইগুলো থেকে দূরে থাকবেন, দূরে থেকে এই টেনে গেলাম। একদম সহজ গেম, হ্যাঁ। তো গেমটা খেলার পর বোনাস দেয় নাকি ওইটা আপনারা একটু লাইভ প্রুফ দেখতে পারবেন। তো আবার এই জায়গায় দশ দিবেন, দেখেন কি সুন্দর লাগতেছে, হ্যাঁ। গেমটা খেললে কিন্তু এক্সট্রা একটা মজা লাগতেছে। তো এই জায়গায় যে একটা বোম পড়বে ওইটা থেকে একটু দূরে থাকবেন। তো তারপরে আবার এরকম খেলবেন। এই জায়গায় কিন্তু আমার তিরিশটা সৈন্য আছে, হুম তো এইগুলো দিয়ে খেলি, তো দেখতে থাকেন। তো এই জায়গায় কিন্তু লাস্ট, হ্যাঁ। তো এই দেখেন আমার লেভেলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হুম কমপ্লিট হওয়ার পর কি করবেন, এই জায়গায় রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর আই নোতে ক্লিক করবেন। দেখেন এই জায়গায় কিন্তু আমাকে রেড বোনাস দশ দিছে আর দিছে চারশো পঁয়তাল্লিশ। তো আই নোতে ক্লিক করলে আপনাদের এই জায়গায় রেড বোনাসটা আর ইয়েটা জয়েন হয়ে যাবে, বুঝতে পারছেন? তো এবার বলি, আপনাদের যখন ফ্রেন্ডদের ইনভাইট করবেন, তারা যখন গেম খেলবে তারা এই জায়গায় কিন্তু আপনার লেভেল ইয়েটা বাড়বে। হুম তো এটা পঞ্চাশ টাকা হইলে কিন্তু এটা উইথড্র, বুঝতে পারছেন? তো কীভাবে ফ্রেন্ডদের ইনভাইট করবেন, কীভাবে কি সব কিছু তো বলে দিছি। আর এটা হচ্ছে যে রেড ব্যালেন্স, এটা হচ্ছে যে আপনার আঠারোশো টাকা হইলে উইথড্র। তো আপনারা যত বেশি গেম খেলবেন তত বেশি এই জায়গায় রেড ব্যালেন্সটা বাড়বে। তো আপনাদের মূল টার্গেট থাকবে যে ফ্রেন্ডদের ইনভাইট করা। হুম তো এটা কিন্তু একদমই মজার গেম, আপনারা নিজেরাও খেলতে পারেন টাইম পাস করার জন্য। এই জায়গায় যদি খেলেন তাহলে কিন্তু আপনাদের টাকাটা বাড়তেছে। হুম তো এই জায়গায় আমি আমার যে টাকাটা হয়েছে চুয়াত্তর টাকা, এটা আমি উইথড্র করে দেখাই। এই জায়গায় উইথড্রোয়ালে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় অ্যাকাউন্ট নাম্বার দিতে বলছে, এই জায়গায় কিন্তু বলছে দেখেন এই withdraw to bKash, please enter following information, মানে শুধু বিকাশ নাম্বার দেওয়ার জন্য। তো আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিই, নাইন নব্বই ছিয়াশি পঞ্চাশ। হুম তো দেওয়ার পর কি করবেন, এই জায়গায় ডান দিয়ে দিবেন। ডান দেওয়ার পর আপনার নামটা লিখে দিবেন। নামটা কেমন লিখবেন আমি বলি, প্রথম অক্ষর বড় হাতের দিবেন, তারপরে ছোট হাতের, তারপরে এভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পর ডান দিবেন। এই জায়গায় কিন্তু বাংলা নামটা দিবেন না, হ্যাঁ ইংলিশে দিবেন। ডান দেওয়ার পর উইথড্রোতে ক্লিক করে দিবেন। উইথড্রোতে ক্লিক করলে এই জায়গায় হ্যাপি টু অ্যাকসেপ্ট এটাতে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনাদের ব্যালেন্সটা আপনাদের এখানে চব্বিশ ঘন্টার মধ্যে চলে আসবে। হ্যাঁ এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। তো এখানে দেখেন আমি যে চুয়াত্তর টাকাটা উইথড্র দিছি ওটা কিন্তু আমাকে দিয়ে দিছে। হ্যাঁ তো আমি ভিডিওটা এডিট করতেছিলাম, তখনই দেখি আমাদের মেসেজটা চলে আসছে। তো আমি বলি এই জায়গায় এডিট করে সবাইকে দেখাই দিই। তো সবাই গেম খেলেন আর বেশি বেশি ফ্রেন্ডদের ইনভাইট করেন। তো এই সম্পূর্ণ ভিডিওতে বুঝাইতে পারছি আশা করি। তো সবাই এটাতে বেশি বেশি গেম খেলবেন, এটা যত লেভেল বাড়াবেন তত কিন্তু আপনাদের ইনকাম বেশি, বুঝতে পারছেন? তো বেশি বেশি লেভেল বাড়ানোর চেষ্টা করবেন আর বেশি বেশি ফ্রেন্ডদের ইনভাইট করবেন। আজকের ভিডিও এতটুকু, আল্লাহ হাফেজ।